দর্শক, বড় দুটি কিন্তু আমরা তোতাপুরি ছাগল দেখতে পাচ্ছি দিনাজপুর আমবাড়ি হাটে। আমি একটু এই বিষয়ে কথা বলবো ছাগলের মালিকের সাথে। আঠাশে নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। আমার বর্তমান অবস্থান কিন্তু আমবাড়ি হাটে। এই হাট সপ্তাহে দুদিন শুক্রবার ও সোমবার অনুষ্ঠিত হয়। আমি একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, এটা কি আপনি নিয়ে আসছেন নাকি? এটা কি জাতের? এটা তোতাপুরি? কি ছাগল? এটা কি ছাগল না দুইটাই খাসি? সাইজ তো সেই সাইজ। কেমন দাম রাখছেন এটা? বয়স কি আছে এটা? দাঁত? হ্যাঁ, ও চল্লিশ হাজার টাকা দুইটা। দাম বলছে কাস্টমার পঁয়ত্রিশ পর্যন্ত বলছে, তাও দেন নাই। তো কত হলে ছাড়বেন লাস্ট? চল্লিশই?
পাঁচশো কম নিব, পাঁচশো কম নিব।
হ্যাঁ, পাঁচশো কম নেবেন? পাঁচশো কম দিয়ে কি হবে? চল্লিশ হাজার। তো এইটা কোথা থেকে নিয়ে আসছেন এটা?
আমার বাড়ির
ও বাড়িতে পুষছিলেন?
না না দাঁতে
হুম, এটা আরো বড় হবে। আসসালামু আলাইকুম, কেমন দাম রাখছেন? দাম কেমন রাখছেন? সাড়ে
সাড়ে সাত।
খাসি? হ্যাঁ, ভালো। জোড়া একটাই?
চার হাজার চাইছে, সাত যা আছে ছত্রিশশো, আমি বলছি আট হাজার।
ভাই আপনার এগুলা কেমন দাম রাখছেন?
চাওয়া দাম বিয়াল্লিশ হাজার।
কত? বিয়াল্লিশ হাজার।
হ্যালো, আমরা তো বেরিয়ে যাবো, আইসো। হ্যাঁ বেরিয়ে যাবো, আইসো।
দুইটাই খাসি? ওজন কতখানি হতে পারে তাও?
ওজন কত হবে? চল্লিশ বিয়াল্লিশ, চল্লিশ ভাঙি
হুম, চল্লিশ ভাঙে।
আরে এগুলো তো ব্যথা হয়েছে, এসব ব্যাপারই এত না।
কাস্টমার দাম বলছে?
বলছে।
কত বলে?
তিরিশ হাজার, একত্রিশ হাজার,
এর উপরে বলে না আর। তো লাস্ট কি চিন্তা ভাবনা করতেছেন বিক্রি?
পঁয়ত্রিশ পনেরো।
পঁয়ত্রিশ পর্যন্ত হলে দিয়ে দিবেন। এটা কি দেশি না ক্রস?
গ্রাহক কম তো।
ছাগলের জাতটা কি এটা দেশি না ক্রস? এটা ক্রস।
যা এইটা যা তুই বাদাই মোর কানটা কাটি দিস.
সাড়ে দেখ বা, সাড়ে দেখ। এবার সেটা সাড়ে দেখ, জিনিসটা সাড়ে দেখ। চা দাম ছাব্বিশ।
চাওয়া দাম ছাব্বিশ।
সাড়ে দেখ ভাই, সাড়ে দেখ। বার করে দেখ কোনো কি করে দেখি, যা দেখ যা।
দুইটাই খাসি।
ওই দুটা খাইছি, এটাও খাইছি।
চাওয়া দাম ছাব্বিশ,
সাড়ে দেখ। চা দাম ছাব্বিশ,
বিক্রি দাম
বিক্রির দাম বাইশ বা তেইশ হলে বিক্রি হবে, তেইশ হলে বিক্রি হবে।
বাইশ বা তেইশ হলে দিবেন। আর এটা
এটাও চা দাম তেরো,
চাওয়া দাম তেরো, বিক্রি
বিক্রি বারো হলে বিক্রি।
বারো। কি খবর? কত বিক্রি?
কেজি মাংস আছে, সাড়ে দেখ।
সাড়ে বারো, সাড়ে দশ, দুই দাঁত। চাচা আপনার এটা
আমি অর্ধেক
এখন দামে করে নাই, কে বলতে আনো,
দামে বলে না,
কে বলে আনো।
সাড়ে দেখ, দেখেন না
গাছিছে ভাই।
তোরা বলে হবে। তার নাম জানো ছাব্বিশ চাইছে।
সাড়ে ছয় বললো এটা।
ভালো কইছি বা।
কি অবস্থা ভাই?
অবস্থা ভাই হারের
কয়টা নিয়ে আসছেন?
নিয়ে আইছো না গোটা সারে
বিক্রি হচ্ছে দুইটা,
বিক্রি হয়েছে চারোটা।
চারটা আছে, সব খাসি।
মহিলা হলো দুইটা খাসি, মহিলা তিনটে খাসি।
কোনটা খাসি?
এই যে খাসি, এইটা
ওইটা খাসি একটাই, তিনটা হালুয়ান। কেমন দাম রাখছেন?
দাম তো চাষি হলো আট হাজার জোড়া, কত ছয় হাজার জোড়া।
তাও তা তো দাম উঠে না তো,
বাজার খারাপ, ম্যানেলা নাই,
লেনে আলা নাই।
কাস্টমার নাই।
ভাই কি অবস্থা এটার? কি তোতাপুরি নাকি না ক্রস? কি খাসি নাকি এটা? কেমন দাম রাখছো এটা? দাম কেমন রাখছো ভাই?
দাম তো ষোলো হাজার।
ষোলো হাজার। দাম বলে কাস্টমার, দাম বলে।
দাম তো বলবে, কত বলবে? আট হাজার।
আসসালামু আলাইকুম ভাই।
ভালো আছেন? হ্যাঁ।
না।
চাচা কি খাসি নাকি দুটা? বুড়ানি। জোড়াটা কত রাখছেন?
দাম সাড়ে সাত, দাম আছে একটা।
একটাই
দুইটা তেরো হাজার।
তেরো হাজার। এটা কত রাখছেন ভাই জোড়াটা? জোড়াটা কত? খাসি? দাম বলে কাস্টমার? কাস্টমার দাম বলে? কত বলছে? দশ। কি খাসি নাকি? কত জোড়াটা কত? বারো, সাড়ে বারো। বিক্রি চোদ্দ। দর্শক আমবাড়ি হাটে কিন্তু বেশ আমদানি হয়েছে খাসি, ছাগল, হালুয়ান দেখতে পাচ্ছেন আপনারা। এটা কি
ছাগল ছাগল বুড়ানি।
বুড়ানি? কেমন দাম রাখছেন এটা?
দাম এগারো হাজার।
বিক্রি
বিক্রি মানুষ আট সাড়ে আট ইঞ্চের কাছে।
কত হলে বিক্রি করবেন?
তারা তো এঁকে নয় দশের মধ্যে এঁকে একটা টার্গেট।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন দর্শক। আজকে এ পর্যন্ত সকলের জন্য অনেক অনেক শুভকামনা।